আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো আছেন? আমি মোহাম্মদ আফজাল হোসেন স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ওয়েব ডেভেলপমেন্ট ক্লাসে। আজ আমরা H T M L এর ফরম্যাটিং ট্যাগ সম্পর্কে বিস্তারিত শিখব। যদি আপনি ওয়েব ডিজাইন শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে দেরি না করে চলুন শুরু করি। শুরুতে আমরা জানব H T M L formatting tag কি। H T M L formatting tag হলো এমন কিছু ট্যাগ যা ওয়েবসাইটের টেক্সটকে আরো আকর্ষণীয় এবং বোঝার জন্য সহজ করে তোলে। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো লেখাকে গুরুত্বপূর্ণ করে তুলতে চান তাহলে Bold বা Italic ব্যবহার করতে পারেন। চলুন কিছু গুরুত্বপূর্ণ ফরম্যাটিং ট্যাগ দেখে নিই। এবার আমরা H T M L formatting ট্যাগগুলোর ব্যবহার নিয়ে জানব। চলুন শুরু করা যাক। শুরুতে আমরা ভিএস কোড সফটওয়্যারটা ওপেন করে নিব। এটার ফুল ফর্ম হচ্ছে যে ভিজুয়াল স্টুডিও কোড। আমরা সংক্ষেপে ভিএস লিখে যদি সার্চ করি তাহলে এটা চলে আসবে। তো আমি প্রথমে শুরুতে সফটওয়্যারটা ওপেন করে নিচ্ছি। আচ্ছা, তো এবার আমি অলরেডি একটা ফোল্ডার খুলে রেখেছি। যেহেতু আজকে আমাদের দ্বিতীয় ক্লাস, আমি দ্বিতীয় ক্লাসের ফোল্ডারটা ওপেন করে নিলাম। দরকার নাই, এটাকে আমরা রিমুভ করে নিচ্ছি। তো এবার আমি একটা ফাইল ক্রিয়েট করতেছি। আমি ফাইল নাম দিলাম index dot H T M L. Index dot H T M L নামে আমি একটা ফাইল তৈরি করে রাখলাম। তো এবার একটা শর্টকাট আমরা শিখব। আমরা যদি শিফট চেপে এই এক্সক্লেমেটরি চিহ্নটা যদি আমরা যদি ব্যবহার করি, ব্যবহার করার পরে যদি আমি একটা এন্টার প্রেস করি তাহলে ডিফল্ট H T M L ট্যাগগুলোর একটা ফরম্যাট আমরা পেয়ে যাব। অর্থাৎ এটা হচ্ছে যে ডিফল্ট, সেখানে অলরেডি এটা যেহেতু H T M L five এর একটা ভার্সন, তাহলে এই যে আমরা দেখলাম যে ডক H T M L, তারপরে দেখেন আপনার H T M L যেটা ল্যাঙ্গুয়েজটা E N, E N বলতে ইংলিশ বোঝানো হচ্ছে। এখানে আমরা মেটা ট্যাগ গুলো সেট করতে পারি, বা না করলেও ইয়ে দরকার নাই। ওই মেটা ট্যাগের কাজ হচ্ছে যে আমরা যদি এসইও করি সেক্ষেত্রে আমাদের এই মেটা ট্যাগ গুলো ব্যবহার হয়। আমি টাইটেলে আপাতত আমাদের একাডেমির নামটা দিচ্ছি S I I T academy. তো এবার আমরা বডি ট্যাগের ভিতরে বিভিন্ন ফরম্যাটিং ট্যাগগুলোর প্রয়োগ করে দেখব। তো শুরুতে আমি যে ট্যাগটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পি ট্যাগ। তো পি বলতে আমরা বুঝি যে প্যারাগ্রাফ। আমি যে কোনো প্যারাগ্রাফ লেখার জন্য এই পি ট্যাগটা ব্যবহার করতে পারি। যেমন আমি এখানে লিখলাম যে this is, আমি লিখলাম this is paragraph tag. তাহলে এটার ভিতরে আমরা যে কোনো প্যারাগ্রাফ চাইলে লিখতে পারবো। এটাকে আমি পি ট্যাগ দিয়ে প্রকাশ করছি। চলেন একটু দেখা যাক এটার আউটপুটটা কেমন আসে। আমি এটাকে সেভ করে নিলাম। এবার আমি যদি মাউসের রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ লাইভ সার্ভারের মাধ্যমে এটা যদি ওপেন করি, তাহলে আমি দেখতে পারবো যে আমার লেখাটা চলে আসছে না, this is paragraph. এবং উপরে দেখতেছেন আপনারা যে আমার টাইটেল, টাইটেলটা আমরা দেখতে পাচ্ছি S I I T academy. তাইলে এটা একটা ব্রাউজারের মাধ্যমে খুব সহজে ওপেন হলো। তো চলেন এবার আমরা আরো কিছু ট্যাগের সাথে পরিচিত হই, যেগুলোকে আমরা ফরম্যাটিং ট্যাগ বলতেছি। যেমন আমরা বি ট্যাগ ইউজ করতে পারি। এখানে বি বলতে বোঝানো হয় bold. This is bold text, this is bold text. তাহলে এটার মাধ্যমে লেখাটা একটু বোল্ড হবে, একটু গাঢ় মোটা করে দেখাবে। একটু পরে আমরা এটার আউটপুটটা দেখব। তারপর আমি I tag use করলাম, এটাকে বলা হয় italic tag. This is italic টেক্সট। তাহলে এটাকে আমরা বলি I tag বা Italic টেক্সট। একটা আছে Underline, সেটার জন্য আমরা you tag use করি। ইউর দ্বারা আমরা Underline দিতে পারি কোনো টেক্সটের নিচে, Underline করার জন্য এটা ব্যবহার করা হয়। চলেন দেখা যাক এটার আউটপুট তো দেখতে আউটপুটটা কেমন লাগে। আমরা একটু আগে সেভ করে নিই এটাকে। এবার যদি আমি ব্রাউজারে যদি একটু দেখি জিনিসটা, এই যে দেখেন দেখা যাচ্ছে না, this is bold text, this is italic text and this is underline text, ঠিক না? তিনটা টেক্সটই দেখাচ্ছে, তবে এটা কিন্তু একটার পর একটা একসাথে চলে আসছে। তাহলে বুঝতে হবে, এটা দিয়ে আমরা এটাই বুঝি যে এগুলো সবগুলো হচ্ছে ইনলাইন এলিমেন্ট, কেমন? আর পিটা হচ্ছে একটা ব্লক এলিমেন্ট, ঠিক আছে? যদি ব্লক এলিমেন্ট হয় সেক্ষেত্রে এটা ব্লক হয়ে আসবে, কেমন? আর ইনলাইন মানে একই লাইনের অধীনে আসবে। এক্ষেত্রে আমাকে নতুন লাইন করার জন্য আমরা একটা ট্যাগ সাথে পরিচিত হই, সেটা হচ্ছে ব্রেক ট্যাগ। এটাকে বলা হয় এমটি ট্যাগ। এমটি ট্যাগটা কি? যে ট্যাগটা শুরু থাকবে কিন্তু কোনো শেষ থাকবে না, অর্থাৎ ওপেনিং ট্যাগ থাকবে তবে কোনো ক্লোজিং থাকবে না তাতে। তো আমি সবগুলোর পরেই এই ক্লোজিং ট্যাগটা ইউজ করতেছি, ব্রেক, যাতে করে আমাকে সে একটা নতুন লাইনে দেখায়, এটা যেন এক একটা লাইনে যাতে দেখি আমরা। তো সেভ করে নিলাম। এবার যদি আমরা আউটপুটটা একটু দেখি, খেয়াল করছেন আপনারা নিশ্চয়ই। এবার দেখেন এক এক লাইন সেন্টেন্সের মতো করে আসছে, এক একটা সেন্টেন্স আলাদা আলাদা করে আসছে, ঠিক না? এবং দেখতেই পাচ্ছেন আপনারা Bold, যখন আমি বি ট্যাগ ইউজ করছি লেখাটা একটু মোটা করে দেখাচ্ছে বা একটু হাইলাইট করে দেখাচ্ছে। যখন Italic ব্যবহার করছি তখন দেখেন লেখাটা একটু বাঁকা করে দেখাচ্ছে। আর যখন আমি Underline বলছিলাম তখন লেখা টেক্সটের নিচে একটা Underline আসছে। চলেন আরো কিছু ফরম্যাটিং টেক্সটের সাথে আমরা পরিচিত হই। তো এরপর আমরা যে ট্যাগটার সাথে পরিচিত হব সেটা হলো গিয়ে Bold ট্যাগেরই মতো, সেটাকে বলা হয় স্ট্রং, সেটাকে বলা হয় স্ট্রং ট্যাগ। এটাও অনেকটা Bold ট্যাগের মতোই কাজ করে, গাঢ় মোটা করে দেখাবে। This is strong strong text, আমরা বিকল্প হিসেবে ব্যবহার করতে পারি। তো এখানে আমরা Italic ট্যাগটাই দেখছি কিছুক্ষণ আগে, যে সেটা একটু বাঁকা করে দেখাইছে। ঠিক এটার মতো একটা ট্যাগ আছে, সেটা হচ্ছে ইমপেসাইজ ট্যাগ। তো আমি লিখতে পারি যে this is emphasized text.
This is emphasize text, কেমন? তো তারপরে আমরা ব্যবহার করতে পারি Underline ট্যাগ, এবং Underline ট্যাগেরই একটা বিকল্প আছে, সেটা হচ্ছে আইএনএস ট্যাগ, এটাকে আমরা বলি ইনসার্ট টেক্সট। তো প্রত্যেকটার যেহেতু এগুলো সবগুলাই হচ্ছে আসলে ইনলাইন এলিমেন্ট, সেজন্য আমরা অবশ্যই প্রতিটার শেষে ব্রেক ট্যাগ ইউজ করতে হবে। প্রতিটার শেষে আমাকে ব্রেক ট্যাগ ইউজ করতে হবে, যাতে করে আমরা প্রত্যেকটা আলাদা আলাদা লাইনে দেখতে পারি, কেমন? আসুন আমরা একটু দেখি, এটাকে আমি একটু সেভ করে নিলাম। এবার যদি আমি ব্রাউজারে ওপেন করি সেটাকে, দেখতেই পাচ্ছেন শিক্ষার্থীবৃন্দ যে আমরা Bold টেক্সট এবং Bold টেক্সট স্ট্রং টেক্সটের মধ্যে কোনো পার্থক্য কিন্তু আমরা দেখছি না, কেমন? আবার Italic ট্যাগ এমফাসাইজ ট্যাগের মধ্যেও তেমন একটা পার্থক্য দেখা যাচ্ছে না, একই রকমই দুজনের বিহেভিয়ারটা দেখা যাচ্ছে। আবার Underline ইনসার্ট এটারও কিন্তু কি দুটার বিহেভিয়ার আচরণ কিন্তু অনেকটা সেম, একই রকম কিন্তু, ঠিক আছে? তো আশা করতেছি এই পর্যন্ত আপনাদের কোনো সমস্যা হবে না, সবাই আশা করি বুঝতে পারছেন। আমরা আরো দুইটা ফরম্যাটিং টেক্সটের সাথে আজকে পরিচিত হব। প্রথমত হচ্ছে স্মল। তো সাধারণ টেক্সট থেকে যদি আমি আমার টেক্সটটাকে, টেক্সটের সাইজটাকে যদি একটু যদি ছোট করতে চাই, তো তখন আমরা এটা ব্যবহার করতে পারি। এটা সাধারণ টেক্সট থেকে একটু ছোট করে দেখাবে, আর সাধারণ টেক্সট থেকে একটু বড় করে যদি দেখাইতে চাই তখন আমরা এই বিগটাকে ব্যবহার করতে পারি। যদিও এটা আসলে এখন H T M L five এ ব্যবহৃত হয় না। তো আমি একটু এই অবস্থায় সেভ করি। এবার যদি আমি আপনাদেরকে আউটপুটটা যদি দেখাই, দেখতেই পাচ্ছেন যে টেক্সটটা কিন্তু একটু ছোট, এর থেকে এই সাইজে কিন্তু এটা একটু বড়, ঠিক আছে? এটা কিন্তু ছোট এবং এটার সাইজে একটু বড় কিন্তু, এটা আপনারা নিশ্চয়ই দেখছেন, এটা একটু ছোট এবং এটা কিন্তু একটু বড়, ঠিক আছে? এবং এটাও কিন্তু একটা ইনলাইন এলিমেন্ট, এটাও কিন্তু আমরা দেখছি একই লাইনের অধীনে চলে আসছে। তো সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, আমি তাহলে মোটামুটি যদি এই পুরো ক্লাসটা যদি আরেকবার যদি আপনাদেরকে যদি আমি যদি একটু বলি, আমরা যে ট্যাগগুলোর সাথে পরিচিত হয়েছি, শুরুতে আমরা প্যারাগ্রাফ ট্যাগ সাথে পরিচিত হয়েছি। যে কোনো প্যারাগ্রাফ তৈরি করার জন্য আমরা পি ট্যাগ ইউজ করি। আমরা পি ট্যাগটা মনে রাখবো, কারণ পি ট্যাগটার ব্যবহার বহুল, এবং এই পি ট্যাগের ভিতরেই অর্থাৎ প্যারাগ্রাফ ট্যাগের ভিতরেই কিন্তু আমাদের এই বিভিন্ন রকম ফরম্যাটিং ট্যাগগুলো আমরা ব্যবহার করব, যেটা আমরা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ দেখব। আমি একটা আপনাদেরকে পুরোপুরি একটা প্রজেক্ট করে দেখাবো, ছোট্ট একটা প্রজেক্ট করে দেখাবো ইনশাল্লাহ। তো আমি তারপরে যেটা দেখতেছি এখানে দেখেন বোল্ড ট্যাগ ইউজ করছি আমি বি ট্যাগ দিয়ে, এবং বোল্ড ট্যাগের আচরণিক আর মানে আচরণ ওর মতোই অনেকটা দেখায়, এরকম একটা ট্যাগ হচ্ছে স্ট্রং, ঠিক আছে। ইটালিক, ইটালিক ট্যাগের মতোই হচ্ছে আইএনএস ট্যাগ। ইটালিকটা একটু লেখাটাকে হালকা একটু বাঁকা করে দেখাবে, যেটা আমরা ইমপ্রেসাইজ ট্যাগের মধ্যে দেখি। তারপরে you tag আছে, আন্ডারলাইন দেখাবে, এবং এটার মতোই আইএনএস ট্যাগ আছে। আইএনএসটা মূলত একই রকম ভাবে লেখার নিচে একটা দাগ অর্থাৎ আন্ডারলাইন করে দেখাবে, ইনসার্ট করা বোঝায় সেটাকে আমরা। এছাড়া আমরা স্মল টেক্সট এবং বিগ টেক্সট, স্মল মানে হচ্ছে যে সাধারণ টেক্সট থেকে একটু ছোট করে দেখানো, আর বিগ বলতে সাধারণ টেক্সট থেকে একটু বড় করে দেখানো। তো এই কাজগুলো আমরা ইনশাল্লাহ দেখলাম ব্যবহারিকভাবে। এখন আমরা জানবো H T M L formatting tag কেন গুরুত্বপূর্ণ। দেখেন, H T M L formatting ট্যাগগুলো ব্যবহার করে আপনি আপনার ওয়েবসাইটের কন্টেন্টকে আরো আকর্ষণীয় এবং সহজে বোঝার উপযোগী করতে পারেন। যদি আপনি ওয়েব ডেভেলপমেন্ট শিখতে চান তাহলে অবশ্যই এই ট্যাগগুলো সম্পর্কে আপনাকে ভালোভাবে ধারণা থাকতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ওয়েব ডেভেলপমেন্টের টিউটোরিয়ালের জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নতুন যে কোনো ভিডিওর আপডেট আপনি পেয়ে যান। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন অবশ্যই আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।